আওয়াজ তুলেছি যে এই অনিয়মগুলোর দূরীভূত হওয়া প্রয়োজন। এরই পরিপ্রেক্ষিতে আমরা যখন তদন্তে গিয়েছি, আমরা তদন্তে গিয়ে দেখছি আমাদের ভর্তির সময় যে টাকাগুলো নেওয়া হয় সেগুলো সঠিক ব্যবহার হচ্ছে না, এখান থেকে অনেক টাকা আত্মসাৎ হয়ে যাচ্ছে। সে বিষয়ে আমরা যখন খরচের হিসাব চাইতে যাই, তখন আমাদেরকে যে হিসাব দেওয়া হয় সেগুলো একটাও খরচের সাথে মিলে না। যার পরিপ্রেক্ষিতে আমরা এই হিসেবগুলো চাওয়ার জন্য এবং এখানে আমাদের এখানে একজন অফিস স্টাফ রয়েছেন, ফারহানা আক্তার, তিনি এখানে কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে রয়েছেন। তার ব্যবহার এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা স্টুডেন্টকে বিক্ষিপ্ত করে তুলছে, যার পরিবর্তে স্টুডেন্টরা আন্দোলনের মাধ্যমে তার পদে দেখতে পাই আমাদের পরিচয়পত্র বাবদ 100 টাকা করে রসিদ বয়ে নেওয়া হয়েছিল এবং পরবর্তীতে এক্সট্রা করে 150 টাকা নেওয়া হয়, টোটাল 250 টাকা। অথচ আমাদের যে মানের পরিচয়পত্র দেওয়া হয় সেটা একদমই তার দামের সাথে যায় না। পরবর্তীতে ফারহানা আপা আমাদেরকে আবার 90 টাকা করে ফেরত দেয় যখন আমরা ধরছি তারপরে। এবং আমাদের আরও একটি বড় অর্থনৈতিক খাত, সেটা হচ্ছে যে সার্টিফিকেট যাচাই বাবদ আমাদের থেকে 800 টাকা নেওয়া হয়েছে। এটার কোনো প্রকার স্পেসিফিক কাগজপত্র তারা দেখাতে পারেনি। আমাদের ধর্মীয় বাবদ, ক্রীড়া বাবদ এবং জাতীয় দিবস বাবদ কিছু টাকা নেওয়া হয়, যেগুলো সম্পর্কে আমাদের পরিপূর্ণ কোনো কাগজপত্র দেখাতে পারেন নাই তারা।
কিন্তু সাবেক ইনচার্জ যিনি 2500 টাকা করে প্রায় 4 ইয়ারের 360 জন স্টুডেন্টের টাকা এভাবে লাপাত্তা করে দিয়েছে কোনো হিসাব ডকুমেন্ট ছাড়া, তার হিসাব, তার তো অবশ্যই জবাব দিতে চাই। মানে আমরা এটা সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠুভাবে এটার হিসাব হোক, কারা কারা জড়িত তাদের শাস্তি হোক।
প্রত্যেকটি স্টুডেন্টদের যে অর্থ আত্মসাৎ করছে এটার বিচার নেওয়ার জন্য। আর তৃতীয় শ্রেণীর কর্মচারী ফারহানা আপা, উনি আমাদের সাথে খারাপ ব্যবহার করার জন্য আমরা সবাই বিক্ষিপ্ত এবং আমরা ওনাকে চাই না।
ছাত্র কল্যাণ পরিষদ গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখে যে এখানে কিছু অসৎ কর্মচারী তাদের দুর্নীতির মাধ্যমে কলেজের সকল প্রকার উন্নয়ন ব্যাহত হয়েছে। এছাড়াও হচ্ছে আমাদের যে কলেজে সরকারি যে বাজেটটা আসে বিভিন্ন খাতে, ক্রীড়া এবং আমাদের কলেজের সার্বিক উন্নয়ন সহ বিভিন্ন ধরনের খাতে বাজেট আসে, সে বাজেটের টাকাটা কোনো কাজেই ব্যয় করা হয় না। সে টাকাটা মূলত যারা অর্থ আত্মসাৎ করেছে তারা এই টাকাটা পুরোটাই খেয়ে ফেলে।
আচ্ছা, আপনারা হাসিনা ম্যাডাম থাকতে আপনারা এই দাবিগুলো তুললেন না কেন?
হাসিনা ম্যাম থাকতে আমরা বারবার দাবিগুলো তুলতে চেয়েছি। আমাদের মধ্যে মানে ফুলে ফেঁপে উঠেছে এই কথাগুলো যে আমরা তুলবো তুলবো, কিন্তু তখন আমাদেরকে বারবার দাবানো হয়েছে ফরমেটিভ নামক এই ষড়যন্ত্র দিয়ে। বলা হয়েছে তোমরা যদি কিছু করো তাহলে ফরমেটিভে ফেল হবা। তো একটা স্টুডেন্ট তো আর চায় না যে ফেল করুক সে, এই ভয়েই আমরা কিছু বলতে পারিনি।
বলেন আপনাদের সমস্যাগুলো কি, কেন দাঁড়াইছেন?
আমাদের সমস্যা হচ্ছে এই যে সমস্যাগুলোর কথা বললো, এগুলো ছাড়াও আমাদের প্রথম বর্ষের একজন শিক্ষার্থীকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে উনি গালি দিয়েছেন।
পাশাপাশি হচ্ছে যখন আমাদের যে ছাত্র কল্যাণ সংগঠন গঠন হয়েছে, ওরা যখন গেল, তখন যাওয়ার পরে বাবা মা তুলেও উনি গালি দিচ্ছেন।
উনিটা কে?
ফারহানা আপা। এগুলো ছাড়াও আরও হচ্ছে আমাদের যে আমরা যখন হচ্ছে ওনার কাছে ওনার দাবিগুলো চাইলাম, মানে আমাদের হচ্ছে সব কিছুর ক্লারিফিকেশন চাইলাম আমরা, তখন উনি করলেন কি যে আমাদের যে আগের যে ব্যাচের যে ভাইয়ারা ছিল ওনার যে ফর্ম ফিল আপ রেজিস্টার পরীক্ষার জন্য ওইটা আটকাই দিলেন।
একটু পিছনে আসুন।